আমি আজ আপনাদের এক অসাধারণ গায়কের কথা পাঠ করে শোনাব। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাকে নিয়ে। ভরাট মিষ্টি গলা, নাম তরুণ, গলাতেও ছিল তারুণ্যের ছোঁয়া। প্রাণবন্ত মানুষ, সব সময় মুখে হাসি লেগেই থাকত। বাংলা গানের জগতে এক সময়ে যথেষ্ট আত্মবিশ্বাস নিয়ে সঙ্গীত শিল্পী tarun Bandopadhyay নিজের আলাদা জায়গা করে নিয়েছিলেন। Nachiketa ঘোষের সুরে তার কণ্ঠে বিখ্যাত গান চলো রিনা ক্যাসুরিনা, ছায়া গায়ে মেখে মেখে লাল কাঁকরের পথ ধরে প্রচণ্ড জনপ্রিয় শুধু নয়, যেন একটা নস্টালজিয়া। গায়ক হিসেবে তরুণবাবু কেবল উচ্চমার্গের নন, খুবই জনপ্রিয় একজন শিল্পী। মহানায়ক উত্তমকুমারের প্রথম প্লেব্যাক শিল্পী tarun Bandopadhyay তখনকার সময়ে বেস্ট সেলার। তরুণবাবুর কণ্ঠে মধুমতি যায় বয়ে যায় শুনে মনে হয় সব মন প্রাণ ঢেলে তিনি এই গানটি গেয়েছেন। আপাদ মস্তক ভদ্রলোক, খুব ঠান্ডা মেজাজের মানুষ ছিলেন। ফাংশনে গান গাওয়ার সময় শ্রোতাদের থেকে নানা গানের অনুরোধে একেবারেই বিরক্ত না হয়ে বলতেন, গাইব গাইব সব গাইব। আগেই বলা হয়েছে, শুধু নয় ভরাট মিষ্টি গলা, তরুণ বন্দ্যোপাধ্যায়ের গলাতেও ছিল তারুণ্যের ছোঁয়া। এই বিষয়ে বেশ একটি মজার ঘটনা আছে। পুজোয় একটা সুপারহিট গান tarun Bandopadhyay গেয়েছেন। অতএব সিদ্ধান্ত আগামী পুজোয় আবার একটি রোমান্টিক গান গাইবেন। শিল্পীদের সিদ্ধান্ত নিয়ে তেমন বাধ্যবাধকতা না থাকলেও শেষ ডিভিশনের মালিক সুরকার তরুণবাবু ভেবে রেখেছেন তাঁর সিদ্ধান্ত সুরকার স্বাগত জানাবেন। gouri prasannya majumder গান লিখলেন। সেই গান নিয়ে tarun Bandopadhyay চলে গেলেন Nachiketa ঘোষের কাছে। বললেন, এই গানে সুর করে দিতে হবে।
গানের কথা শুনে Nachiketa Ghosh বলে উঠলেন, অসম্ভব, এই গান তোমাকে দিয়ে হবেই না। শুনে শিল্পী আকাশ থেকে পড়লেন, বললেন, এগুলোই পুজোয় গাইব ভাবলাম, গতবার এরকম গানটাই তো হিট করলো, তাই ভাবলাম। নচিবাবু বললেন, সে হতে পারে, কিন্তু এ গান এবছর আর তোমাকে দিয়ে হবে না। কিন্তু কি কারণে এই গান tarun Bandopadhyay পারবেন না? অনেক পীড়াপিড়ি করতে Nachiketa Ghosh যা বললেন, tarun Bandopadhyay নির্ঘাত থ হয়ে গিয়েছিলেন। নচিবাবু বললেন, এ তো রোমান্টিক গান, তোমার মাথা জোড়া টাক, এই টাকে এই প্রেমের গান হবে না, টাক না থাকলে এই গান গাওয়াতাম। tarun Bandopadhyay অবশ্য নচিকেতা ঘোষের মজাটা ঠিক অনুধাবন করতে পারেননি, বেরিয়ে গেলেন। ফিরে এলেন বেশ কয়েক ঘন্টা পরে। Nachiketa Ghosh তখন সুর করছেন। হঠাৎ জানালায় এক অচেনা মুখ বলল, এই দেখো, এতে চলবে? জানালার কাছে গিয়ে নচিবাবু দেখলেন সেই শিল্পী দাঁড়িয়ে, কিন্তু টাক উধাও। নিউ মার্কেট গিয়ে এই উইকটা কিনে আনলাম। শিল্পী বললেন, এই তো টাক ঢেকে ফেলেছি, এবার এই গান গাওয়া যাবে তো? Nachiketa Ghosh সহ ঘরের সবাই হাসিতে ফেটে পড়লেন। নির্মলা মিশ্র এক সাক্ষাৎকারে বলেছেন, ওই গান থেকেই দাদা উইগ পরা চালু করলেন। উনিশশো ঊনসত্তর সালের চলো রিনা ক্যাশুরিনার পর নীলাঞ্জনা গানটাও সুপারহিট হলো উইগ পরে। ধ্রুবতারাদের খোঁজে, পুস্তক ঋণ ও কৃতজ্ঞতা স্বীকার, ওগো মোর গীতিময়, গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়, অনুলিখন সুমন গুপ্ত, টাকমাথায় আপত্তি, পরচুলা পরে গান রেকর্ড তরুণের, আনন্দবাজার অনলাইন নীলাঞ্জন মুখোপাধ্যায়। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।